কি ব্যাপার Modhu, এত সকাল সকাল ফোন করে আমায় ডাকলে কেন? কোনো কিছু প্রবলেম হলো নাকি?
অনেক বড় প্রবলেম হয়ে গেছে আমার।
কেন আবার কি হলো তোমার, আমার বলো।
থাক, একটু পর বলছি, সকাল সকাল আসছো, একটু চা করে আনি, তারপর বলছি।
না না, আমি চা খাবো না, যেটা বলার বলে ফেলো, আমার অনেক কাজ আছে, বাড়ি যেতে হবে।
কি করে বলবো ভাবতে পারছি না।
কেন, মুখ দিয়ে বলো।
দেখো, তুমি মজা করবা না, আমার একদম ভালো লাগে না, কথাটা শুনলে তোমার মাথায় আকাশ ভাঙে পড়বে।
আচ্ছা বলো।
আমার বাবা আমার জন্যে ছেলা খুঁজছে, আমার বিয়ের জন্য। আমি কি করব কিছু বুঝতে পারছি না জানো। তুমি আমায় ভুলে যাও, আমি মনে হয় এই জন্মে তোমায় পাবো না।
কেন, তুমি যে আমায় কথা দিয়েছিলে আমায় বিয়ে করবা, এখন কি হলো? তোমার বাবার কথা শুনে তুমিও বিয়ে করে নেবা।
না গো, আমি বাবাকে তোমার কথা বলছি, কিন্তু বাবা বলছে তোমার সাথে বিয়ে দেবে না, তুমি কোনো কাজ করো না, সারা দিন ঘুরে দিন কাটাও, সব ঠিক ছিল, তুমি যদি কোনো কাজ করতে তাহলে মনে হয় বাবা তোমায় মেনে নিত।
দেখো, এই তো পড়া শেষ হলো, কোনো চাকরি করে নব, কিন্তু তুমি তোমার বাবাকে ভালো করে বলো, ঠিক বুঝিয়ে বললে ঠিক হবে।
না গো, বাবা কোনো দিন তোমার সাথে বিয়ে দেবে না আমার।
কেন, আমায় একটু টাইম তো দেবে, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো।
ঠিক আছে, আমি দেখছি বাবাকে বলি কি বলে শুনি।